ওই যে দোকানদার আব্বাসের বাপটা দেখছেন? হুম, হয় আমাকে দুজন রে বলদ মনে করছিল।
হুম হুম
হয় মনে করছিল এই যে কম দামি জিনিসটা, মানে তিনশো টাকা জিনিসটা আমরা দামাদামি কইরা বেশি দামে কিনবো।
হুম
এই মলম ভাই, একটু এদিক তাকান তো, তাকান তাকান।
হুম
ও মা, এবার ওদিক তাকান তো। হ্যাঁ, এবার সোজা তাকান।
হুম হ্যাঁ,
চাই আউনের সময় দেখলাম আপনার চোখে একটা সানগ্লাস ছিল, ওইটা কই?
আমার চোখে না না না, আজকে সানগ্লাস পরি নাই না।
আরে ভাই, আমি নিজের চোখে দেখছি, নিজের চোখে কেউ কি অবিশ্বাস করায়?
সানগ্লাস আসিল আসিল নাকি?
আমি নিজের চোখে দেখছি সানগ্লাস আছিল।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
কি গন্ধ কেমন?
একদম ফার্স্ট ক্লাস রে। তোর কোনো কাজই আমার পছন্দ না, কিন্তু এই জিনিসটা পছন্দ হয়েছে তোর, আসলে পছন্দ আছে কইতে হইব।
তা আপনি নিজের জন্য এটা নিয়ে নিতেন। ওই বিজ্ঞাপনে যেমন দেখায়, মনে করুন যে শরীরের মধ্যে একটু মাইকিয়া তার সামনে গিয়ে খাড়াইতেন, সে মনে করেন যে আপনারা জড়ায় ধরে একদম।
যা যা, এই বাস্তব হয় নাকি রে? টিভি সিনেমা যা।
তো এটা কিন্তু আবার এন্ট্রান্সিতে দিয়ে না, নিজের কইয়া চালায় দিব।
হ্যাঁ না না, না, এটা কখনোই করণ দেবো না। আরে এই জিনিস আমি নিজের হাতে তারে দিব, ধরতে পারো যে নিজ হস্তে করিলাম দান।
অবশ্যই নিজ হাতে দিবেন।
আচ্ছা একটা জিনিস না আমি অনেকক্ষণ ধরে বুঝতে পারতাছি না।
কি?
হ্যাঁ, হঠাৎ করে যে পারফিউম কিনতে যায় তোর মধ্যে কি পরিবর্তন যেন আসলো, তুই একবারে ঘুইরা গেলি গে, আমি জিনিসটা ধরতে পারতাছি না, তো হইছেটা কি তোর?
আচ্ছা মলম ভাই, ওই যে দোকানদার আব্বাসের বাপটা দেখছেন?
হ্যাঁ
হুম, হয় আমাকে দুজন রে বলদ মনে করছিল।
হুম হুম
হয় মনে করছিল এই যে কম দামি জিনিসটা, মানে তিনশো টাকা জিনিসটা আমরা দামাদামি কইরা বেশি দামে কিনবো।
হুম
এই মলম ভাই, একটু এদিক তাকান তো, তাকান তাকান।
হুম
ও মা, এবার ওদিক তাকান তো। হ্যাঁ, এবার সোজা তাকান।
হুম হ্যাঁ,
চাই আউনের সময় দেখলাম আপনার চোখে একটা সানগ্লাস ছিল, ওইটা কই?
আমার চোখে না না না, আজকে সানগ্লাস পরি নাই না।
আরে ভাই, আমি নিজের চোখে দেখছি, নিজের চোখে কেউ কি অবিশ্বাস করায়?
সানগ্লাস আসিল আসিল নাকি?
আমি নিজের চোখে দেখছি সানগ্লাস আছিল।
তাহলে কই গেল?
এই আমার মনে হয় কি জানেন, আপনি ওই যে দোকান আছে না, দোকানে রাখিয়েছেন, যান গিয়ে লয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আই হাই করছস কি রে?
এই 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 এদিকে আপনি যে লাভ দিয়া দৌড় দিয়া যাইতেছেন গা, পরে এই প্যাকেটটা আমার কাছে দিয়া যান, নাহলে আবার ওই যে সানগ্লাসের মতো ভুলে রাখিয়ে যান।
কি? হ্যাঁ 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 হ্যাঁ, এটাও করতে পারি।
হ্যাঁ,
আমার তো ওই ফোন, তুই কিন্তু এটা গায়ের মধ্যে মাখবি না কইলাম। হ্যাঁ, এমনি দূরে বয়ে থাক, দূরে বয়ে থাক, দূরে বয়ে থাক, আমি যাবো আর রে।
আরে ভাই, আমার মাখার লোভ নাই তো, তাহলে তো আমি একটা কিনতাম। এই হানিফ যে কি চিজ, এইবার মলম তুমি বুঝবা, মলম লাগাইবা ডলবা, কিন্তু অসুখ ভালো হইব না।